আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসে অবস্থানরত অনেক ভাই বন্ধু এবং আত্মীয়, দূর দূরান্তে আত্মীয় স্বজনরা জানতে চাইছে যে আমাদের অত্র এলাকার যে মধ্য কাঞ্চনপুর, লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার মধ্য কাঞ্চনপুর কি অবস্থা। তো আমরা সবাইকে আজকে দেখানোর চেষ্টা করবো যে এই যে আমাদের মাদ্রাসা, মাদ্রাসার এখনো পানির নিচে যায় নাই, তবে রাস্তাঘাট সম্পূর্ণ পানির নিচে চলে গেছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদ, পুকুর টুকুর সব পানির তলায় চলে গেছে, এই আর কি অবস্থা। তো আমরা চলেন আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো কিছু দেখাই। এই যে আমাদের মধ্য কাঞ্চনপুর এসাকিয়া জামে মসজিদ, এই এসাকিয়া জামে মসজিদের মাঠ। এই যে তারেক, তোমাদের বাড়ির কি অবস্থা?
ভালো নেই।
ভালো নাই মানে পানির নিচে কয়টা ঘর ডুবে গেছে?
আলহামদুলিল্লাহ, দুইটা ঘর পানির নিচে।
দুইটা ঘর। আর বাড়ির থেকে কেউ কি বাইরে অন্য জায়গায় চলে গেছে?
না, সবাই আলহামদুলিল্লাহ বাড়িতে আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি অবস্থা ভালো আছে।
জি।
আচ্ছা, আপনাদের বাড়ির কি অবস্থা?
আমাদের বাড়ি আছে রে বাইরে, আমাদের বাড়ি হলো ডুবে রয়েছে কিনা, আমরা তো আর সাগরে ভাসতে আছি।
আচ্ছা, তো ওই বাড়ির মানুষ কি এখন বাইরে হইছে কেউ?
মানুষ তো আর মকানা কাউন্টি পড়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। এখন বাইরে যার যার মতো আশ্রয় নিতে আছে।
যার যার মতে আছে। বর্তমান নাম তো আর
আচ্ছা, মুরব্বী, আপনাদের বাড়ির কি অবস্থা? শুকনা আছে? যাক, আলহামদুলিল্লাহ, ভালো। কি রে, মাছ টাছ কিরকম ধরা হইতেছে তো গো? হ্যাঁ, ভালো কেন? যাক, ঠিক আছে। এই যে এখন আসতেছে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আবুল কাশেম পাটোয়ারি। তো যেটা আপনি বলেন, আপনার এলাকার সর্বশেষ অবস্থা কিরকম হইছে?
বৃষ্টিতে আল্লাহর রহমত, এটা বৃষ্টি যেটা বলি না কেন, আল্লাহর রহমত সবকিছু। আল্লাহ পানি দিছে, আল্লাহ নিবে, আলহামদুলিল্লাহ।
যাক, এখন আপনার গরু ঘরটর বা ওইরকম কি অবস্থা?
গরু ঘর না, মানুষের ঘরে থাকার উপক্রম নাই।
আচ্ছা, ঠিক আছে।
ছাদের উপরে উঠায়।
আচ্ছা, ঠিক আছে, যাক।
অনেক অনেক ক্ষেত্রে দেখছি আমি ছাদে উঠায়।
যাক, আল্লাহ মানুষকে রহম করুক।
আমিন।
আমিন। এই যে আমাদের আরেকজন আইতেছে, কলিমুদ্দিন ব্যাপারী বাড়ির ফজল আহমদ ব্যাপারী। এখন কি যেটা আজকে কি রায়পুর বড় মসজিদে কি আপনি জুমার নামাজ পড়তে যাইবেন?
না।
আজকে যাওয়ানোর উপক্রম নাই না?
না, না, এই হাঁড়ি দিদা দিদা তো না,
না, কইছে যে আজকে বড় মসজিদে নামাজ পড়তে যাইতে না। ওই যে আমরা দেখতে পাইতেছি যে এই ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ হোসেন, জাহিদ ব্যাপারী। তো জাহিদ ব্যাপারী, আপনি এখানে হঠাৎ করে এখানে আসছেন কেন? আচ্ছা, আমাদের এই যে অত্র এলাকার আরেকজন ব্যবসায়ী মোহাম্মদ রাকিব। তো রাকিব, আপনার ব্যবসা কি ভালো যাইতেছে নাকি?
ব্যবসার পরিস্থিতি খারাপ হইলেও এখন মোটামুটি ভালো আছে। ব্যবসায় মাল সামান আনার কারণে মানুষ হয়রানি বেশি হইতেছে, 1 কেজি আর 5 কেজি কিনতেছে। সেই কারণে মাল সংকটে পড়ে যাওয়ার কারণে আমাদের ব্যবসা কিনা বন্ধ করে দিচ্ছে।
আর জিনিসপত্রের দাম কি আগের থেকে বাড়ছে নাকি?
অনেক বাড়ছে। আমাদের 1300 টাকার গ্যাস এখন 1700 টাকা।
এটা কি উপর থেকে এই অবস্থা?
উপর থেকে অবস্থা। এবং অল রায়পুর বাজারে কোনো গ্যাস নাই।
আচ্ছা, তাইলে এই যে একজন ব্যবসায়ীর বক্তব্য আমরা শুনলাম যে ব্যবসা পরিস্থিতিতে নাকি সিন্ডিকেট চলতেছে। তো আমরা এই যে আরো দুইজন মানুষের সাথে কথা বলতেছি। কই, একটু কথা বলতে পারবেন?
বলবো, বলেন।
যে এই যে আপনারা যে রিক্সা কিংবা কোনো যানবাহন চলাচলায় কি ধরনের ভোগান্তিতে আপনারা পড়তেছেন?
আমাদের আয় রুজি নাই, সব বন্ধ। এখন হানির ভিতরে কেমনে রুজি করি? এখন বই বই আল্লাহর উপরে আছি আর আল্লাহর দিকে চাই রইছি। এই, আর আল্লাহ যদি সাহায্য করে, তাহলে ওই বই কিছু, আর নাহলে নাই।
আর এমনিতে খাবার দাবারের কি অবস্থা?
ওই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয় একবার না একবার, আল্লাহ একবার খাওয়ায়।
যাক, আর বাসা বাড়ির কি অবস্থা আপনাদের?
বাসা বাড়ি আটতলে।
আচ্ছা, এখন থাকতেছেন কই?
থাকতে আছি রাস্তাঘাটে আর কোনো দেখছি না।
যাক।
হ্যাঁ? আশ্রয় কেন্দ্রে। আশ্রয় কেন্দ্রে থাই।
যাক।
আর রাস্তাঘাটে থাই আর কি।
যাক। আল্লাহ সহায়ক সবার জন্য। এই যে এই মসজিদের পুকুর, এই যে আমাদের মসজিদের পুকুর, এই মসজিদের টাঙ্কি টুঙ্কি সব পানির নিচে চলে গেছে। এই যে মোহাম্মদ সিদ্দিক ব্যাপারী, যারা কিছু বলেন আপনি। যে পানি কাজে আমাদের এগুলা
আপনার দোকানপাট সব ডুবি রয়েছে, আমরা তো কিছু করতে পারি না।
এই যে পানির
আইতে পারলে খাইবো, কারণ আইন করতে খাইবো।
আর জিনিসপত্রের দামও নাকি অনেক বাইরে গেছে। আপনিও তো একজন ব্যবসায়ী, তো আপনি বলেন কিছু।
কিছু বলি আমি কি, আমরা তো আনতে পারি না, জিনিসপত্রের দাম উল্টা সিধা দাম হয়ে গেছে কিন। অন এই অবস্থা করে তো আমরা পানির কাজে আটকে রয়েছি। আমরা তখন খাইতে লইতে খুব সততা কষ্ট যাইতেছে। আচ্ছা। আমাদের ঘর থেকে বাইরতে পারি না, কিছু করতে পারি না, অতিরিক্ত মালের দাম বাড়তি। অন কি করি আমরা, অনাগরের সহযোগিতা
এখন ব্যবসায়ী ও মানুষ সবাই বিপদে পড়তেছে।
বিপদে পড়তেছে।
আর এই জায়গায় কি কোনো সিন্ডিকেট চলতেছে ব্যবসা বাণিজ্যে?
না, না, কোনো সিন্ডিকেট চলে না।
আচ্ছা, যাক। এই যে মানুষ এখন বেরুয়ান সর্বশেষ আশ্রয় যাইতেছে মানুষের বেরুয়া।
এই যে সবকিছু পানি। ভাই, লিফটিনে যাওয়ার দরকার নাই, পানি টানো। না। ওইদিকে আরেকজন ভাই, আপনি দোকান খোলার কথা বলিয়েন না, মানুষ খাইতে পাইতেছে না।
আরে যে যে কষ্ট আছে।
পানি কি কালকে থেকে আজকে একটু কমছে মনে হয় নাকি?
একটা লঞ্চ সরকার আছে এলাকার মধ্যে।
আরে বেরুয়া বানাইছিলাম তো, বেরুয়াটা লই এরা বাজার দিকে চলে গেছে ডাইরেক্ট।
কি হবে, একটা নৌকা লাগবে আমাদের। কেউ যদি আমাদের একটা নৌকা ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ, না, আমাদের বেরু আছে, সমস্যা নেই। আল্লাহ অন্তত রক্ষা করতেছে যে অন্যান্য ফেনী কিংবা কুমিল্লার ওইদিকে যে অবস্থা, লক্ষ্মীপুর তার থেকে একটু মোটামুটি ভালো অবস্থানে আছে নাকি? এই যে আমাদের মৃদু মুক্তিযোদ্ধার নাতি, তিনি সুন্দর করে হাঁটি হাঁটি পায়ে পায়ে তার বাসার দিকে চলে যেতেছে। আপনার বাসা কি পানি ঢুকছে এখনো? ঢুকছে? আচ্ছা, যাক, আল্লাহ আপনাকে রহম করুক। এই যে কালকে রাত্রেও কিন্তু এই জায়গায় আমি একটা তেলাপি মাছ আইছে, আমি ইয়ামিন। ওই যে বেরুয়া নিয়ে আইতেছে আরো দুইজন। সকালে না, হালকা বৃষ্টি ছিল সকালে। এই যে এই হলো সেই বিল, যে মাঠে অনেক প্রবাসী আজকে এই মাঠে খেলতো, সেই মাঠটা এখনো পানির নিচে চলে গেছে। আর ওই সেই বালুর মাঠে এখানে অনেকে ফুটবল খেলতো। সায়েম, পানির নিচে তলিয়ে যাওয়ার বিষয়ে আপনি কিছু বলেন, সবাই সবার বক্তব্য দিতেছে অত্র এলাকার। হ্যাঁ, অবশ্যই নামাজে যাবো। এখন কি আপনি নামাজে দিছেন? এই যে দেখতে পাইতেছেন দর্শক, একজন লোক নামাজে যাইতেছে, কারণ নামাজে উজু নিয়ে মসজিদে যাওয়ার মতো রাস্তা নাই কিন্তু এখন আমাদের অত্র কাঞ্চনপুরে। তো আপনি কিছু বলেন এই ব্যাপারে।
কি বলবো, আল্লাহ পাকে যা দিয়েছে তা এখানে কিছু বলা আছে নি?
এমনি থাকবে ভিডিও। ওই রে, ভিডিওটা নষ্ট করে আর কথা
নাই তো।
আল্লাহ।
সবাই বেরুয়া বানাই রাস্তা পারাপার হইতেছে, এছাড়া আর কোনো উপক্রম নাই, এছাড়া আর কোনো গতি নেই। ভিডিও কি কানা স্টপ দিমু?